Hello everyone, welcome back to my channel. আর এই তো চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হচ্ছে Ear Punching. এই যে দেখতেই পাচ্ছেন আমার ক্লায়েন্ট খুব সুন্দর করে বসে আছে। ওর কানেতে কান ফুটো করব আর তোমাদের সব ভাইকে শেয়ার করছি। এবার আমি মাপ নিয়ে নিব কান ফুটোর জন্য। তারপরে চট করে পাঞ্চিংটি করে নেব ইয়ার পাঞ্চিংটি। এবার আমি রেডি করছি আমার ইয়ার গান। ইয়ার গান রেডি হয়ে গেছে। এবার চট করে ফুটু করে নেব। এই তো এক্ষুনি হয়ে যাবে, হয়ে গেছে। হয়ে গেছে Ear Punching. এবার তালা লাগিয়ে দিচ্ছি যাতে খুলে না যায়। এবার একটু মেডিসিন লাগিয়ে দিচ্ছি, আর কিচ্ছু হবে না, ব্যথা কিচ্ছু অনুভব করবে না আর ব্যথা। এই তো কেমন হয়েছে গাইস আজকের এই ইয়ার পাঞ্চিংয়ের মিনি ভিডিওটি তোমরা সব ভাই কমেন্টে জানিও। আর কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। তো ভালো থাকো, আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.